চা দেখুন,
আচ্ছা আচ্ছা, এটা চাটার নাম কি আছে?
কালো দানা সিটিসি চা।
আচ্ছা,
এই অন্য একটা রয়েছে পাতা মেশানো,
বাহ, এটা পাতা চা।
হ্যাঁ একটা রয়েছে
আচ্ছা, বাহ, এটা খুব মেয়ে চা, তাই তো?
210 টাকা রেঞ্জ। এটা পাতা রয়েছে,
আচ্ছা, এটা পাতা, তাই তো?
ছোট পাতা মিক্সিং করার জন্য, বা এটা এমনিও বিক্রি হয় যেগুলো লোকে লিকার চা খায়।
আচ্ছা,
এই দেখুন, এটা হচ্ছে একটা চায়ের দোকানের চা।
বাহ,
যারা চা দোকানদার চা করে বিক্রি করে তাদের জন্য খুব তাড়াতাড়ি লিকার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম।
যেমন চাইবেন, 170 টাকা থেকে শুরু অ্যাবভ 350 টাকা অবধি চা আছে, সব রকমের রেঞ্জের মাল।
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি কলকাতা বড়বাজার। তো কলকাতা বড়বাজারে আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন কোয়ালিটির যে চা, মানে টি উপর বিজনেসের আজকে হোলসেল দোকানে চলে এসেছি আজকে ভিডিও তুলে ধরার জন্য। আর আপনারা বেশি বড় ভিডিও করছি না, সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আপনাদেরকে নিত্য নতুন দোকানের খোঁজ দিচ্ছি। আর একটা ভিডিও আমার চ্যানেলে আছে, চায়ের ভিডিও, মানে চায়ের দোকানের ভিডিও। তো আবার একজন বড় হোলসেলারের দোকানে চলে এসেছি। কোন জায়গায় গেলে আপনারা চা পাবেন সস্তায় এবং কম রেটে বিভিন্ন কোয়ালিটির চা, তারই একটা উপযুক্ত ঠিকানা তুলে ধরছি এই নতুন বছরে 2025 সালে। চলুন, এখানকার অনার কি বলছে আর কতই বা দাম, এই নিয়ে থাকবে আমার ভিডিওতে, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। চলুন দাদা, নমস্কার।
হ্যাঁ বলুন।
হ্যাঁ দাদা, আপনার শপের নাম কি আছে?
আমার সবের নাম single trading company.
আচ্ছা, আপনার এখানে কিসের উপর ডিলিংস হচ্ছে, মানে কি বিক্রি করছেন?
টোটালি লুজ চা, লুজ চা আমাদের গার্ডেন থেকে মাল আসে, সরাসরি বিক্রি,
আচ্ছা, লুজ চা। আচ্ছা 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 আচ্ছা, তো আপনাদের এখানে হোলসেলার, তাই তো?
হোলসেল, পুরোপুরি হোলসেল, পুরোপুরি হোলসেল,
আচ্ছা আচ্ছা, এখানকার মাল কি অল ওভার ইন্ডিয়া ট্রান্সফার হয়?
অল ওভার ইন্ডিয়াতে আছে আর অল বেঙ্গল।
আচ্ছা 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 আচ্ছা, তো মোটামুটি কত রকম কোয়ালিটি আপনার এখানে চা পাওয়া যাবে?
আমার কাছে যতগুলো আমার এই কৌটো আছে ততগুলো গার্ডেনের মাল আছে আমার কাছে, সব স্যাম্পেলের গাড়ি কৌটো, এক একটা কৌটোতে এক একটা গার্ডেনের স্যাম্পেল।
আচ্ছা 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 আচ্ছা। তো আরেকটা কথা আমি বলে নিই, কেউ যদি আপনার এই শপে আসে হাওড়া এবং শিয়ালদায় কীভাবে আসবে?
তাদের হাওড়া থেকে আসতে গেলে আপনার শ্যামবাজার হাওড়া মিনি আছে, টিকিয়াপাড়া হাওড়া মিনি আছে, নাগেরবাজার মিনি আছে, তিনটে বাস আছে।
আচ্ছা
এসে পোস্তা পেট্রোল পাম্পে নেমে গেল, পেট্রোল পাম্প থেকে সামনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দেখান।
আমার তো সবই লুজ চা রয়েছে, কিন্তু যদি আপনি বলেন যে স্যাম্পেল দেখানোর জন্য সব দেখাই দেবো।
আচ্ছা, আমার দর্শককে আগে স্যাম্পেলগুলো দেখান, তারপর কোনটা কি দাম যাচ্ছে। হ্যাঁ, আমাকে একটু দেখান।
একটা চা দেখুন,
আচ্ছা আচ্ছা, এটা চাটার নাম কি আছে?
কালো দানা সিটিসি চা,
আচ্ছা, কালো দানা সিটিসি, সিটিসি।
সিটিসি মিডিয়াম সাইজ দানা আছে।
আচ্ছা আচ্ছা, তো এর কি দাম যাচ্ছে এখন?
এটা এখন দাম হচ্ছে 170 টাকা কেজি শুরু এখন, যেহেতু দামটা এখন মার্কেটটা হাই আছে।
170 টাকা কিলো, 170 শুরু, তাই তো? আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এই একটা রয়েছে, এই অন্য একটা রয়েছে পাতা মেশানো,
বাহ, এটা পাতা চা।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ বলুন, এটা কি চা?
এটা 220 টাকা রেঞ্জে মাল আছে, জারে পাবে, 2.5 কিলো জার হবে।
আচ্ছা, তো 2.5 কিলো চা, ঠিক আছে। নেক্সট।
একটা রয়েছে
আচ্ছা বাহ, এটা খুব মিহি চা, তাই তো?
210 টাকা রেঞ্জ।
আচ্ছা, 210 টাকা রেঞ্জে এই চাটা আপনারা পাচ্ছেন, মাত্র 210 টাকা রেঞ্জে, ঠিক আছে।
হ্যাঁ,
নেক্সট।
এটা পাতা রয়েছে,
আচ্ছা, এটা পাতা, তাই তো?
ছোট পাতা মিক্সিং করার জন্য, বা এটা এমনিও বিক্রি হয় যেগুলো লোকে লিকার চা খায়।
আচ্ছা,
এর দাম হবে আপনার 300 টাকা, 300 কেজি, খুব ভালো চা।
300 টাকা কিলো, তাই তো? আচ্ছা আচ্ছা, এই চা, এই যে পাতাটা, মানে এটা ডাস্টার নাকি? এই পাতাটা শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 300 টাকা কিলো হিসাবে। যারা প্রকৃত লিকার চা খেতে ভালোবাসে তাদের জন্য এইটা খুব ভালো একটা, তাই তো? ঠিক আছে, নেক্সট।
এই দেখুন, এটা হচ্ছে একটা চায়ের দোকানের চা, যারা চা দোকানদার চা করে বিক্রি করে তাদের জন্য খুব তাড়াতাড়ি লিকার হয়।
বাহ, আচ্ছা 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 আচ্ছা, এইটা চাটা সম্পূর্ণ একদম মিহি চা, মানে ঝিম, ঠিক আছে? তো এই চাটা সম্পূর্ণ আপনারা রাস্তাঘাটে যে চা খান সেই চা তৈরি করে, এই চা নিয়ে চাটা তৈরি করে। তো এইটার বাজার কি যাচ্ছে এখন মার্কেট?
এটা আপনি এখন রেঞ্জ এর মধ্যে আপনার 210 টাকা আছে, 230 টাকা আছে, 240 টাকা, সব রেঞ্জের মাল আছে আমার কাছে।
আচ্ছা, 210 থেকে 230 টাকা পর্যন্ত রেঞ্জে পেয়ে যাচ্ছেন, তাই তো?
30-40 টাকা সব রেঞ্জের মাল আছে, মানে এই টাইপের মাল সব রেঞ্জের, যেমন কাস্টমার চায় সেরকম মাল আছে।
আচ্ছা, হুম, ওকে ওকে, ঠিক আছে, নেক্সট।
যদি কেউ ভালো চায় সেটা পাবে, যদি হচ্ছে কমা চায় সেটাও পাবে, এবং 170 ভালোরও এই মাল রয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। দেখুন চাটা, দেখুন কত ফাইন চা, দেখুন একদম চাটা একটু ভালো করে দেখান। এই দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন
সরু দানা,
একদম সরু দানা, দেখুন এই চাটার সঙ্গে এই চাটার কতটা ফ্যাক্টর দেখুন। ঠিক আছে, নেক্সট। হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ,
যেরকম এরিয়া সেরকম তার দানা সাইজ চলে।
আচ্ছা, হুম,
যেমন ধরুন পাঞ্জাবি এরিয়াতে একটু মোটা দানা, মোটা সাইজ চলে, বা মুসলিম এরিয়াতে একটু মোটা দানা পছন্দ করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপর?
হ্যাঁ, ওই ধরনের মাল আমাকে সব রকমের মাল আপনি আমার কাছে পাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, বিভিন্ন গার্ডেনের চা এখানে পেয়ে যাবেন বিভিন্ন প্রকার। আপনারা আসুন, দেখতেই পাচ্ছেন গোডাউনের চা একদম মডেল চা আছে এখানে। অবশ্যই উপর থেকে নিচে পর্যন্ত দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ যতটাই লেভেলে চাইবেন পেয়ে যাবেন আপনারা। তো এবার বল।
বস্তা তো ধরুন এগুলো 26 কিলো ব্যাগ আছে, 26 কিলো ব্যাগ আছে, 35 কিলো ব্যাগ আছে আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা, 26, হুম,
ইভেন 170 টাকা থেকে শুরু অ্যাবভ 350 টাকা আপনি চা আছে, সব রকমের রেঞ্জের মাল আপনি যেমন নেবেন।
আচ্ছা,
এবার ব্যাগ হচ্ছে আমার কাছে হোলসেল ব্যাগ, tea bag 26 kilo bag, আমার কাছে পুরোপুরি ব্যাগটাই নিতে হয়, ব্যাগ ছাড়া বিক্রি খুব কম।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা 26 কিলোর ব্যাগ আছে।
26 কিলো ব্যাগ আছে, 35 কিলো আছে,
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আপনার 38 কিলো ব্যাগ হবে গুডিকে মাল, যেটা খুব নামি ব্র্যান্ডের চা।
আচ্ছা হ্যাঁ, এইগুলো দামি ব্র্যান্ডের, তাই তো?
এই যে এগুলো হচ্ছে নামি ব্র্যান্ড, খুব না, এগুলো সব না
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ব্র্যান্ড, এইগুলো হচ্ছে দামি ব্র্যান্ডের চা দেখতে পাচ্ছেন। তো হ্যাঁ, এই যে দেখুন, এই যে ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ভালো দামি ব্র্যান্ডের চা।
এগিয়ে নামি ব্র্যান্ড, এগুলো খুব ভালো চা
তো এই যে এই ব্যাগটা 26 কিলো, সরি 38 কিলো এটা চা আছে টোটাল।
ব্র্যান্ডের চা। 38 কিলো,
তো এই যে 38 কিলো চা, এই 38 কিলো চা মানে কিলো কত করে পড়ছে বললেন? এটা
এটা এখন 315 টাকা দাম,
এখন 315 টাকা কিলো হিসাবে এইটা বেস্ট কোয়ালিটির চা, ঠিক আছে?
এর উপরে আর কোনো চা হয় না।
এর উপরে কোনো চা হয় না, ঠিক আছে? তো এর চায়ের দানাটা সম্পূর্ণ ভালো, তো এইটা 300 টাকা কিলো হিসাবে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তারপরে এই যে এইটা, হ্যাঁ এটা একটু কমা, তো কমাটা এই সুপ্রিমের এই যে ব্যাগটা আছে, তো হ্যাঁ, এটা কত?
এটা রয়েছে, এটা একটু কম আছে, এ 35 কিলো ওজন, 35 কিলো,
35 কিলো। আচ্ছা, 35 কিলোর ব্যাগ এইটা, এটা সম্পূর্ণ 35 কিলো ব্যাগ। তো এইটার মোটামুটি এখন কত করে কিলো যাচ্ছে? এটা 210 টাকা কিলো হিসাবে পাচ্ছেন, তাই তো?
210 টাকা।
আচ্ছা, 210 টাকা কিলো হিসাবে আপনারা এই চাটা পেয়ে যাচ্ছেন। এই যে ব্যাগটা সম্পূর্ণ 35 কিলোর ব্যাগ আছে, ঠিক আছে? নেক্সট আর কি আছে?
এই ধরনের সব তো ওয়েটে আমার 35 কিলো ওজন আছে সব।
আচ্ছা, 35 কিলো ওজনে আছে, ঠিক আছে।
আপনার 240 টাকা দামে চা আছে, 35 কিলো ব্যাগ।
আচ্ছা, এই যে চাটা দেখতে পাচ্ছেন, আমি সম্পূর্ণ দেখাচ্ছি, এটা কি 35 কিলো? এই 35 কিলো।
হ্যাঁ, 35 কিলো প্যাক, 240 টাকা, 40 টাকা।
তো 35 কিলো, এইটা হচ্ছে 240 টাকা এই প্যাকেটটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ওই একটা রয়েছে, ওটা 26 কিলো প্যাক আছে।
240। আচ্ছা, এইটা হচ্ছে 26 কিলোর ব্যাগ, মানে আলাদা আলাদা দেখতে পাচ্ছেন, 170 টাকা রেঞ্জের মাল, ঠিক আছে?
হ্যাঁ, 17, 170 টাকা রেঞ্জের মাল হবে।
নেক্সট আর কি আছে?
আরও রয়েছে ধরুন এটা উইলিয়ামসন মেগারের হাতি চাপ, মেগারের চা, এটাও খুব ভালো চা, 330 টাকা রেঞ্জের মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাতি চা, আচ্ছা হ্যাঁ, 330 টাকা রেঞ্জের মাল, তাই তো? আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে প্যাকেট চা পাওয়া যায়?
প্যাকেট চা মানে আমার কাছে আমার 5 কিলো প্যাকেট আছে,
আচ্ছা, 5 কিলো প্যাকেট, এইগুলো কি নয় তো?
ওগুলো আলাদা, ওগুলো দূর।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে যদি কেউ খুচরো নেয় 5 কিলো মাল, তার জন্য এইটা পাবে।
আচ্ছা, দেখুন এই যে দেখুন যে জারও পেয়ে যাবেন এবং এইরকম ছোট 5 কিলো ব্যাগ পেয়ে যাবেন। তো এই যে 5 কিলো ব্যাগের চা, এটা কি দাম যাচ্ছে?
এটা মিডিয়াম সাইজের দানা আছে, 220 টাকা কেজি,
আচ্ছা, 220 টাকা, তাই তো?
1100 টাকা পড়বে একটা ব্যাগে।
আচ্ছা, একটা ব্যাগ মাত্র 1100 টাকা পড়বে এই কোম্পানি, তাই তো নাকি?
সিঙ্গেল রেট,
সিঙ্গেল, এটা মাত্র 1100 টাকা পড়বে। আর এই জার কি পড়বে মোটামুটি?
যার সব 220 টাকা কেজি।
এইগুলো সব 220 টাকা করে, তাই তো?
না, এটা বাদ, এটা ওই তিনটে আছে 220 টাকা।
আচ্ছা সরি, এইটা বাদ। তো এইগুলো দেখতে পাচ্ছেন 220 টাকা। তো খালি আছে, আমি খালিটাই দেখাচ্ছি আপাতত। 220 টাকা জার পড়বে।
আমার যার যা স্টিকার লাগানো রয়েছে, আমার যার আলাদা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন একদম চা দেখুন, সেই লেভেলের চা দেখুন একদম, দেখুন কত মিহি দানা, দেখুন একদম কত দানা। তো এটার দামটা কি বললেন তখন?
এটা ওই 205 টাকা 7 টাকার মধ্যে পড়বে।
205 থেকে 7 টাকার মধ্যে এখনকার বাজারে মানে মার্কেট যাচ্ছে এইটা, ঠিক আছে। এবার এইসব জিনিসেরও দাম ওঠা নামার ব্যাপার আছে, আজকে এক দাম কালকে অন্য দাম।
হ্যাঁ,
আমি যেহেতু ভিডিও আজকে, তো কালকে আপনারা এসে বলতে পারবেন যে দাদা এই দাম বললেন, কিন্তু এই দাম বললে তো এই দামে দিতে পারবে না, ঠিক আছে। যখন যেমন মার্কেট হবে তখন তেমন দেবে। তো মাল তো আপনি দেখতে পাচ্ছেন গোডাউনে অ্যাভেলেবেল মাল পেয়ে যাচ্ছেন আপনারা। অবশ্যই আসুন, এখান থেকে মাল কিনুন সস্তা রেটে, সস্তা দামে, খুব মানে ভালো ভালো কোয়ালিটির চা আপনারা পেয়ে যাবেন।
সব মাল
দেখুন একদম দার্জিলিংয়ের চা পেয়ে যাবেন, ঠিক আছে।
দার্জিলিং চা পাবেন, দার্জিলিং পাবেন, তারপরে গ্রিন টি
দার্জিলিং মানে চা মানে দার্জিলিং আসাম হচ্ছে বিখ্যাত চায়েরই, ঠিক আছে।
দার্জিলিং আছে, আসাম আছে, গ্রিন টি আছে।
আচ্ছা আচ্ছা, কোনটা দার্জিলিংয়ের কথা বলছেন, কোনটাকে?
এই আমাদের দার্জিলিং প্যাকেট হবে।
আচ্ছা, এইগুলোকে দার্জিলিংয়ের বলছেন, তাই তো?
এটাও দার্জিলিং প্যাকেট,
আচ্ছা, এইটা দার্জিলিং, এইটা দার্জিলিংয়ের চা। দেখুন পাতা দেখুন একদম, হ্যাঁ এই যে বড় পাতা দেখুন একদম বড় পাতা।
বড় পাতা,
তো এইটা 600 টাকা কিলো, তাই তো?
600 টাকা কেজি,
এটা 600 টাকা কিলো আমাদের বাংলায়। দেখুন দার্জিলিংয়ের চা দেখাচ্ছি 600 টাকা কিলো, দেখুন একদম দুর্দান্ত চা, দেখুন একদম ফ্লেভারটাও ভালো হবে, দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর চা, খুব ভালো ফ্লেভার।
আর এইগুলো কত করে থাকে?
এগুলো 22 কিলো
22 কিলো। আচ্ছা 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 আচ্ছা, 20 কিলো 19 কিলো 22 কিলোর মতন এইগুলো আপনারা মানে হ্যাঁ প্যাকিং হয়ে আসে, ঠিক আছে।
কাগজে প্যাক।
দার্জিলিংয়ের মানে পশ্চিমবাংলার একদম চা দেখুন এই হচ্ছে, ঠিক আছে। দেখুন সব অ্যাভেলেবেল চা পেয়ে যাচ্ছেন, এই দেখুন সব পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। উপর নিচু আমি সবই দেখিয়ে দিচ্ছি, আপনারা আসুন। এই যে দোকান, এই দোকান দেখুন, ঠিকানাটা একটু বলে দিন আরেকবার।
ঠিকানা হচ্ছে আমার 30 নম্বর মহর্ষি দেবেন্দ্র রোড, কলকাতা 7।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার পোস্তা বড় বাজার, পোস্তা পেট্রোল পাম্পের কাছেই।
হুম, হ্যাঁ আচ্ছা, আর ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে, তাই তো?
অ্যাভেলেবেল আমাদের সকাল সব কিছু ব্যবস্থা আছে, ডেলিভারি ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
সকাল 11টা থেকে সন্ধ্যা 6:30টার মধ্যে আমাদের খোলা থাকে।
আচ্ছা
যে কোনো টাইমে আসুন, আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে, ধন্যবাদ।